Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে প্রতিসাম্য এবং প্রতিসাম্যতা কাকে বলা হয়, রৈখিক প্রতিসাম্য কাকে বলে বা ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে প্রতিসাম্য এর কথার মধ্যে লুকিয়ে আছে যে এখানে কোনো সমতা আছে। অর্থাৎ এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছ, ছবিগুলো দেখতে পাচ্ছ, যদি প্রথম ছবিটা দেখো, আমরা যদি এইভাবে ত্রিভুজটাকে দুভাগে ভাগ করি, এই দিকটা আর এই দিকটা পরপর সমান, অর্থাৎ এই এই যে দুভাগে ভাগ করলাম, দুটো পার্ট একই রকম দেখতে, তাহলে এই অর্থাৎ এই দুটো পার্ট একে অপরের সাথে প্রতিসম। আবার এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, যদি এখান দিয়ে মাঝখান দিয়ে ভাগ করি, তাহলে এই পার্ট এবং এই পার্ট একই রকম দেখতে, সুতরাং এই দুই পার্ট এক এই দুই পার্ট প্রায় সমান বা সর্বসম। তখন আমরা বলতে পারবো কি যে এই যে ত্রিভুজটা আছে এটা এই অক্ষ বরাবর বা এই রেখা বরাবর, এই রেখার সাপেক্ষে এটা প্রতিসম। ঠিক একই রকমভাবে যদি বর্গক্ষেত্র দেখি, এর এখান দিয়ে ভাগ করলে দুটি সর্বসম অংশ পাবো, এখান দিয়ে ভাগ করলে দুটি সর্বসম অংশ পাবো, কোনাকুনি ভাগ করলে দুটি সর্বসম অংশ পাবো। সুতরাং বর্গক্ষেত্রেও আমরা বলতে পারি একটি প্রতিসম চিত্র। তো তাহলে প্রতিসাম্য কাকে বলবো? প্রতিসাম্যের সংজ্ঞা হিসেবে বলা যায় যে সমস্ত চিত্রকে কোনো একটি কাল্পনিক রেখার সাপেক্ষে দুটি সর্বসম অংশে বিভক্ত করা যায় বা কোনো একটি বিন্দু সাপেক্ষে নির্দিষ্ট কোণে ঘোরালে পূর্বের মতো অবস্থানে ফিরিয়ে আনা যায়, তাদেরকে প্রতিসম চিত্র বলে এবং এই প্রতিসম হওয়ার ধর্মকে প্রতিসাম্য বলে। তাহলে এই যে চিত্রগুলো আছে, এই চিত্রগুলো আছে, তাহলে এখানে বলা যাবে যে এই প্রত্যেকটা চিত্রের মধ্যে প্রতিসাম্য ধর্মটা আছে, আর প্রত্যেকটা চিত্র প্রতিসম। কিন্তু যেমন এই চিত্রটা যদি দেখি, এই রেখার সাপেক্ষে এই চিত্রটা প্রতিসম, কিন্তু যদি রেখাটা এখান থেকে টানা হয় তখন কিন্তু এটা আর প্রতিসম হবে না। সুতরাং প্রতিসাম্য বা প্রতিসাম্য বলতে গেলে কোনো রেখার সাপেক্ষে বা কোন বিন্দুর সাপেক্ষে কথাটা বলতে হবে। তো এইখানে যে চিত্রগুলো দেখতে পাচ্ছি, সেখানে যদি এই চিত্রটাকে দেখি, এই রেখার দুই দিকে সর্বসম অংশ আছে, তাহলে এটা এই রেখার সাপেক্ষে প্রতিসম। তাহলে বলতে বলা যায় যে এই যে চিত্র, এর মধ্যে রৈখিক রৈখিক প্রতিসাম্য আছে। আবার এখানে একটা চিত্র আছে, এটা একটা রম্বস এঁকেছি, তাহলে এই কোনাকুনি ভাগ করলে, এই কোনাকুনি যদি ভাগ করি, তাহলে এর উপরে একটা পার্ট আর নিচে একটা পার্ট, এই দুই পার্ট সর্বসম, অর্থাৎ এই দুই পার্টের অনুরূপ অংশগুলো সমান পরপর। তাহলে এই যে রেখাটা, এই যে রেখাটা হলো এই রম্বসের একটা প্রতিসাম্য রেখা। আবার যদি এখান দিয়ে এই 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 রেখা বরাবর দুই ভাগে ভাগ করা যায়, তাহলে এদিক এবং এই দিক দুই দিকেই আমরা সর্বসম অংশ পাচ্ছি। তো সুতরাং এই এই রেখা সাপেক্ষে যেহেতু সর্বসম অংশ পাচ্ছি, তাহলে এটা হলো প্রতিসম রেখা আর প্রতিসাম্য রেখা, আর এই রম্বসটি এই রেখা সাপেক্ষেও প্রতিসম।
তাহলে এখানে যে কটা চিত্র আছে প্রত্যেকটা চিত্র কোনো না কোনো রেখার সাপেক্ষে প্রতিসম, আবার কোনো কোনো চিত্র আছে যেটা একাধিক রেখার সাপেক্ষে প্রতিসম। যেমন এই চিত্রটা, এখানে একটা মাত্র কাল্পনিক রেখা আমরা নিতে পারি যে রেখা সাপেক্ষে কেবল প্রতিসাম্য প্রতিসম, কিন্তু অন্য কোনো রেখা নেওয়া যাবে না এখানে, যা যে এই চিত্রটাকে দুটি সমান সর্বসম অংশে ভাগ করবে। যেমন এই পঞ্চভুজ যদি দেখি, এখানে আমরা পাঁচখানা রেখা কল্পনা করতে পারি, এক দুই, মানে পাঁচখানা কৌণিক বিন্দু দিয়ে পাঁচখানা রেখা কল্পনা করতে পারি। প্রত্যেকটা রেখা সাপেক্ষে এই পঞ্চভুজটা সমান দুটি সমান সর্বসম ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে বলা যাবে কি পঞ্চভুজের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা আছে, কিন্তু বৃত্তের ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রে আমরা বৃত্তের কেন্দ্র দিয়ে যাই এমন যে কোনো সরলরেখা যদি নিই, তাহলে প্রত্যেক সরলরেখা সাপেক্ষে বৃত্তটি সমান দুভাগে ভাগ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে বৃত্তের বৃত্তের ক্ষেত্রে প্রতিসাম্য রেখার সংখ্যা অসংখ্য, অর্থাৎ আমরা প্রতিসাম্য রেখা এঁকে শেষ করতে পারবো না। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো চিত্রে প্রতিসাম্য রেখা একটা আছে, কোনো চিত্রে দুটি আছে, কোনো কোনো চিত্রে তিনটি আছে, কোনো কোনো চিত্রে চারটে আছে, কোনো চিত্রে পাঁচটা আছে, আবার কোনো চিত্রে অসংখ্য আছে। ঠিক যদি ষড়ভুজ আঁকি, সেখানে আমরা কিন্তু এরকম, সেখানেও কিন্তু আমরা অনেক সংখ্যক প্রতিসাম্য রেখা পাবো। তাহলে রৈখিক প্রতিসাম্য অর্থাৎ এই প্রত্যেকটা চিত্রে চিত্র রৈখিকভাবে প্রতিসম। তাহলে রৈখিক প্রতিসাম্য কাকে বলবো? আমরা বলবো রৈখিক প্রতিসাম্য একটি চিত্র যখন একটি সরলরেখা সাপেক্ষে প্রতিসম হয়, একটি চিত্র যখন একটি সরলরেখা সাপেক্ষে প্রতিসম হয় তখন সেই প্রতিসাম্যকে রৈখিক প্রতিসাম্য বলা হয়। তাহলে এখানে যে কটা ছবি দেখানো হয়েছে প্রত্যেকটা ছবিতে রৈখিক প্রতিসাম্যতা আছে। এবার আসবো ঘূর্ণন প্রতিসাম্য। যদি আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকি, এই এই টোটাল চিত্র ছবিটাকে যদি আমরা ষাট ডিগ্রি ঘুরিয়ে দিই, অর্থাৎ এখানে ষাট ডিগ্রি নয় একশো কুড়ি ডিগ্রি, যদি একশো কুড়ি ডিগ্রি ঘুরিয়ে দিই, যদি একশো কুড়ি ডিগ্রি ঘুরিয়ে দিই তাহলে দেখা যাবে এ এই কোণাটা সিতে চলে আসবে, সি কোণাটা বিতে চলে আসবে এবং বিটা আবার এতে চলে যাবে। এ যাবে সি এর জায়গাতে, সি যাবে বি এর জায়গাতে, আর বি যাবে এই জায়গাতে। তাহলে কি হবে? তাহলে এই ছবিটা এরকম ঘুরে যাবে, কিন্তু এই চিত্র এবং এই চিত্র একই রকম দেখতে। তাহলে কি হলো? এই চিত্রকে একশো কুড়ি ডিগ্রি একশো কুড়ি ডিগ্রি ঘোরালাম, ঘোরালে আমরা একই রকম চিত্র বা একই রকম ছবি আরেকটা পেলাম। এই ছবিটাকেও যদি আমরা এরকম একশো কুড়ি ডিগ্রি ঘোরাই, তাহলে কিন্তু বি এ বি যেখানে আছে বি এ এর কাছে চলে যাবে, এখানে এলো। এ যেখানে আছে এ সি এর কাছে চলে আসবে, এলো। সি যেখানে আছে এটা কিন্তু বি এর কাছে চলে যাবে, এই এলো। তাহলে কি হলো? তাহলে আমরা এই চিত্র চিত্র এই চিত্রটাকে প্রত্যেক একশো কুড়ি ডিগ্রি ঘোরানোর ফলে আমরা তিনখানা একই রকম দেখতে ছবি পাচ্ছি। তাহলে বলতে পারবো কি এই যে ছবির মধ্যে ঘূর্ণন প্রতিসাম্যতা আছে। তাহলে ঘূর্ণন প্রতিসাম্যতার সংজ্ঞা হিসেবে বলা যায়, তাহলে ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলবো? একটি চিত্রকে কোনো একটি বিন্দুর সাপেক্ষে বা কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে ঘোরালে, ঘোরানোটা একটা নির্দিষ্ট কোণে ঘোরাতে হবে, যদি পূর্বের ন্যায় অবস্থানে এসেছে বলে মনে হয় তখন সেই প্রতিসাম্যকে ঘূর্ণন প্রতিসাম্য বলা হয়। তাহলে আমরা এখানে শিখলাম যে প্রতিসাম্য কাকে বলে, রৈখিক প্রতিসাম্য কাকে বলে এবং ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।